হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir's Entertainment থেকে জানাই আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা সবসময় ছাদ বাগান নিয়ে কাজ করে আসছি। আমি আমার এতদিন ছাদ বাগান নিয়ে কাজ করেছি। আজকে ভাবলাম জাতীয় বৃক্ষমেলা এসে আপনাদের সাথে মেলাটাও শেয়ার করি আর কিছুক্ষণ বৃক্ষমেলার সময় কাটাই। এই উনিশশো আশি সাল থেকেই বৃক্ষ মেলা করার বা মেলা করার একটা চিন্তা ভাবনা সবাই করছিল। উনিশশো চুরাশি সাল থেকে সরকারিভাবে এই বৃক্ষ মেলা শুরু হয়েছে। আজ থেকে উনিশশো চুরাশি সাল থেকে আজ পর্যন্ত প্রতি বছর বৃক্ষ মেলা হচ্ছে আমাদের এখানে। আসুন আজকে আমরা বৃক্ষ মেলাটা ঘুরে দেখি। ভিউয়ার্স, এই বৃক্ষ মেলাটা এত বড়, আমি একদিন এসে পুরোটা শেষ করতে পারিনি। আজকে আমরা দেখেন এই বৃক্ষ মেলাটার layout plan for national tree fair two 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 zero two five. এই একটা লেআউট কিন্তু এখানে দেওয়া আছে অলরেডি। আমরা এলোমেলোভাবে ঘুরে না করে যারা আমরা বৃক্ষমেলা আসতে চাই, এই ধরনের বৃক্ষমেলা নার্সারি ও স্টলের নাম দিয়ে দেওয়া আছে, যেখান থেকে আমরা আমাদের পরিচিত যে নার্সারিগুলো আছে সেখান থেকে আমরা এই নার্সারির নামগুলো দেখে স্টলগুলো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমরা ঘুরে আসতে পারি। প্রথমে ঢুকেই এই জিনিসটা আমাকে আকৃষ্ট করলো। দেখেন, পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি। সবুজ বাংলাদেশ গড়া ছাড়া আর কোনো বিকল্প নাই বন্ধু। তাই এই মেলাটা শুরু হয়েছে এই ধরনের একটা স্লোগান দিয়ে। আসুন আমরা ভিতরের দিকে যাই। ভিউয়ার্স, আমরা আমাদের দেশকে ভালোবাসি। দেখেন, তাই তো লিখে আছে সবার আগে বাংলাদেশ। বাংলাদেশের সৌন্দর্য পৃথিবীর যে কোনো সৌন্দর্যকে হার মানাবে। সবুজে বনায়নে বাংলাদেশ এক অন্যরকম সৌন্দর্য। দেখেন এখানে আমাদের একটা সুন্দর লেক করা আছে। জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ। ভিউয়ার্স, আমরা এখন জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর, এখানকার কিছু গাছ আমি দেখবো। তবে এই গাছগুলো কিন্তু বিক্রির জন্য না, শুধুমাত্র দর্শকদের জন্য। আসুন আমরা একটু দেখি। এগুলো কিন্তু সব পাতাবাহার, অসম্ভব রকমের সুন্দর। কত ধরনের পাতাবাহার যে পৃথিবীতে আছে তার একটা প্রমাণ যদি আমরা এখানে না আসি আমরা আসলে বুঝতে পারবো না। এটা হচ্ছে জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুরের, এনারা এটা দিয়েছেন বিক্রির জন্য না, শুধুমাত্র আমরা দেখব। অসম্ভব সুন্দর একটা জিনিস, হাজার রকমের দেখেন পাতাবাহার এখানে আছে।
প্রিয় দর্শক, আমাদের সাথে একজন ভাই আছে যিনি মিরপুর জাতীয় উদ্যান কাজ করেন এবং ওনারা এখানে একটা স্টল দিয়েছেন। অসম্ভব সুন্দর ওনাদের এই স্টলটা, আমি আপনাদের কাছে শেয়ার না করে পারছি না। ভাই যদি একটু বলতেন এগুলা একটু কি কি জাত, আমরা তো অনেকে জানি না।
এখানে হলো ব্রাজিলিয়ান আমাজন লিলি, আমার দেশি পদ্ম, নীল শাপলা, সাদা
জি,
দেশি দেশি ওইটা।
শাপলা, হ্যাঁ পদ্ম, নীল শাপলা, সাদা শাপলা, লাল শাপলা, তারপরে আছে আপনার ব্যারিকেড লিলি, এখানে আছে বিচিত্রা, মারান্ডা, পান, লাল মারান্ডা, সবুজ মারান্ডা, হ্যাঁ এই তারপরে আছে নাইট কুইন,
পদ্ম, আচ্ছা, হুম, আচ্ছা এইটা সবুজ বারান্দা, আচ্ছা, হুম,
এটা হচ্ছে লাল মারান্ডা,
হ্যাঁ বিচিত্রা,
হ্যাঁ হ্যাঁ, এটা লাল বারান্দা,
সবুজ মারান্ডা,
বিচিত্রা, হ্যাঁ
হ্যাঁ,
আর বিচিত্রা
এইটাই বিচিত্রা কি সবুজে লাল সাদা এই যে মিশ্রণটা, এই যে এই যে দেখেছেন, তার পিছনের পাটটা হলো লাল, ঠিক আছে, সামনে হলো সাদা এবং সবুজ, যার কারণে মিশ্রণ কালার হওয়ার কারণে এটাকে বিচিত্রা বলা হয়।
এইটা এই যে বিচিত্রা, আচ্ছা আচ্ছা, সবুজে লালে যে মিশ্রণটা, বুঝছো, হুম হুম হুম, লাল আর সামনের সাথে হচ্ছে সাদা সবুজের মিশ্রণটা,
হ্যাঁ, এবং এই যে এখানে কয়েন আছে, পান আছে,
অসম্ভব সুন্দর একটা জিনিস।
কয়েন,
হুম,
হ্যাঁ নাইট কুইন আছে, যেটা বলা রাত্রে ফুল ফুটে।
রাতে ফুল ফুটে, জি।
কয়েন।
আসলে এই গাছটার নাম শুনলাম লিপস্টিক, আসলে লিপস্টিকের মতো দেখতে জন্যই আমরা এই গাছটার নাম লিপস্টিক হয়েছে। সবচেয়ে বড় জিনিস কি, এত সুন্দর, এটা আমাদের দেশীয় একটা জিনিস। আমরা সবসময় বিদেশি পাতা, বিদেশি ফল ফুল নিয়ে এত বেশি ব্যস্ত থাকি, আমাদের দেশে যে এত সুন্দর সুন্দর জিনিস ফুল ফল আছে আমাদের আসলে নজরই আসে না। এই বৃক্ষমেলা না হলে আমরা বুঝতেই পারতাম না যে আমাদের দেশে আসলে কি আছে।
এগুলি হলো নীল চাষ। এটা হলো আমরা দর্শনার্থীকে দেখানোর জন্য আমাদের বোটানিক্যাল গার্ডেনে ধরেন বিলুপ্ত প্রজাতি যে গাছগুলি, সেটা দেখা আমরা সংরক্ষণ করি, আমাদের গার্ডেনে রাখি।
আচ্ছা আচ্ছা, বিলুপ্তি প্রজাতির যে গাছ, আচ্ছা
আবার দেখা গেছে নতুন প্রজাতি পাইলাম, সেটাও রাখি।
সেটাও রাখেন, হ্যাঁ,
এবং আমাদের বিশেষ করে যারা বোটানিস্ট লেভেলে লেখাপড়া করে তাদের শিক্ষামূলক গবেষণামূলক জিনপুল জানার জন্য এ হলো জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর।
হুম, লেখাপড়া করতেছে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই জায়গাটা বেশি সুন্দর, এই জায়গাটা দেখো অসম্ভব সুন্দর। অ্যান্থেরিয়াম, লাল কচু, এটা হচ্ছে তোমার কচুর রাজ্য,
সৌন্দর্য ইনডোর পাতাবাহার জাতীয় আছে না, এগুলি সৌন্দর্য শোভাবর্ধনকারী গাছ।
সৌন্দর্য ইনডোর। এগুলো তো আসলে দেখে খাওয়ার কিছু না, এটা শুধুমাত্র সৌন্দর্য। হুম, যেমন এই লাল কচু শোভাবর্ধন করে আমাদের, তারপর হচ্ছে অ্যান্থেরিয়াম ফুল ফুটে।
দেখো, হ্যাঁ অ্যান্থোরিয়াম ফুল ফোটে,
আচ্ছা এইটা কি?
এটাও কচু না?
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য বর্ধনকারী।
এটাও আমাদের সৌন্দর্য বর্ধনের জন্য অসম্ভব রকমের। এই দেখেন, এই মনে হচ্ছে কি কেউ হয়তো রং তুলি দিয়ে এঁকেছে। এটাও তাই, এটাও তাই কচু, যে বৃণ, এটা একটা কচু জাতের মনে হচ্ছে।
এটা হলো জেবরিনা, এটাও কচু।
এটা দেখো সবই একই।
লাইফের বিক্রি আছে, জেবরিনা আছে। আর খাওয়ার উপযোগী কচু হলো আমাদের এটা, যেটা দুধ দুধ কচু বলে যেটা, আর ওইটা হইলো সাদা, আমাদের ওই দেশে বাড়িতে কাঠ কচু যেটা হয় লম্বা লম্বা বাজারে বিক্রি হয়, ঢাকাতেও পাওয়া যায়, সেটা হইলো ওইটা।
হ্যাঁ, ঘাটকুল বলে, দুধ কচু বলে। আচ্ছা আচ্ছা, দেশে গ্রামে যা হয়। হুম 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 হুম
এ হলো খাওয়ার উপযোগী ওইগুলো।
উপযুক্ত। আর এটা হচ্ছে দেখো এই পাতাটা মনে হচ্ছে কেউ হয়তো উম সাদা রং তুলি দিয়ে করেছে, আর ছিট ছিটা ছিটা করে পড়েছে।
এটার নাম হলো।
আর এটা মনে হচ্ছে যে কেউ এঁকে দিয়েছে, কেউ হয়তো সাদা রং তুলি দিয়ে এঁকে দিয়েছে।